দিচ্ছে। আমরা অনেকে বড়রা জানি না যে কোথায় রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হবে আর কোথায় রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে হবে। এই সমস্ত ছোট শিশুরা এরা শিখে নিয়েছে যে যেখানে মহিলা হবে সেখানে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে হবে এবং যেখানে পুরুষ হবে সেখানে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হবে। তো এই জন্য করে এই বাচ্চা এখানে রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়েছে, খুব সুন্দর। তোমার পরের প্রশ্ন হলো, খোলাফায়ে রাশিদিন কাদের বলা হয়?
উত্তর, খোলাফায়ে রাশেদিন হযরত আবু রাদিয়াল্লাহু আনহু বাকর, হযরত উমর রাদিয়াল্লাহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হ্যালো হ্যালো,
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, সঠিক উত্তর। তোমার পরের প্রশ্ন হলো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা কার ছিল?
উত্তর, সাহাবায়ে কেরাম সর্বশ্রেষ্ঠ মর্যাদা হযরত আবু রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছিল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তোমার সর্বশেষ প্রশ্ন, সর্বপ্রথম আমিরুল মুমিনিন কাকে বলা হয়?
উত্তর, সর্বপ্রথম আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছো, যাও। এখনকার প্রতিযোগী আলিশা লস্কর। আলিশা লস্কর, খুব ছোট্ট ছোট্ট শিশুরা, তারা ইসলামিক জ্ঞান যে প্রশ্ন উত্তর খুবই সুন্দর উত্তর দিচ্ছে। আলিশা লস্কর, এখনকার প্রতিযোগী আলিশা লস্কর। তুমি এই ইসলামিক জ্ঞান সব মুখস্থ করেছো?
হ্যাঁ।
এখানে হাত দেবো। ছবিটা পোস্ট করে।
তুমি সবগুলো শোনাতে পারবে?
ইনশাআল্লাহ।
তো হুজুর সাগর তুলবি, হাতটা ঘরে দেখি, এদিকে হাতটা ঘরে।
তোমার
লাইট বেড়ে দেবে, লাইট বেড়ে দেবো।
হ্যালো হ্যালো,
ঠিক আছে, ঠিক আছে।
তোমার প্রথম প্রশ্ন মন দিয়ে শোনো। হযরত নূহ আলাইহিস সালাম নিজের গোত্রকে কত বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েছিলেন?
উত্তর, হযরত নূহ আলাইহিস সালাম নিজের গোত্রকে 950 শত বছর পর্যন্ত দিনের দাওয়াত দিয়েছিলেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তোমার দ্বিতীয় প্রশ্ন হলো, হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের গোত্রের উপর কিসের আযাব এসেছিল?
উত্তর, হযরত নূহ আলাইহিস সালামের গর্তের উপর পানির আযাব এসেছিল।
খুব সুন্দর, সঠিক উত্তর। তোমার তৃতীয় প্রশ্ন হলো, হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম আযাব থেকে বাঁচার জন্য কি করেছিলেন?
উত্তর, হযরত নূহ আলাইহিস সালাম আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার আদেশে নৌকা বানিয়েছিলেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তোমার এর পরের প্রশ্ন হলো, হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের নৌকা কোন পাহাড়ের উপর দাঁড়িয়েছিল?
উত্তর, হযরত নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ের উপর দাঁড়িয়েছিল।
একদম সঠিক উত্তর, খুব সুন্দর। তোমার পরের প্রশ্ন হলো, হযরত মুসা আলাইহিস সালাম কে ছিলেন?
উত্তর, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নবী ছিলেন।
তোমার সর্বশেষ প্রশ্ন, হযরত মুসা আলাইহিস সালামের লালন পালন কোথায় হয়েছিল?
উত্তর, হযরত মুসা আলাইহিস সালামের লালন পালন ফেরাউনের রাজপ্রাসাদে হয়েছিল।
মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। সবগুলো সঠিক উত্তর দিয়েছো, খুব সুন্দর। ঠিক আছে, যাও। আমাদের দ্বিতীয় ব্যাচের ইসলামী জ্ঞানের পর্ব এই পর্যন্ত শেষ হলো। এখন আমাদের যে প্রতিযোগিতা শুরু হবে, প্রথম ব্যাচের বক্তৃতা, আমাদের ছোট ছোট শিশুরা তারা বক্তব্য রাখবে। এখনকার প্রতিযোগী শাবানা শেখ। এখনকার প্রতিযোগী শাবানা শেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বক্তব্য দিনের গুরুত্ব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত সুধী, আমাদের ওপর আল্লাহর অনেক বড় মেহেরবানি ও দয়া যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আমাদেরকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন, যার মাধ্যমে আমরা নিজেদের পূর্ণ জীবন আল্লাহর আদেশ ও নবী করিম আলাইহি সাল্লামের নুরানি তরিকা অনুযায়ী অতিবাহিত করতে পারি। যদি আমরা দ্বীনের ওপর চলি, তবে তার বিনিময়ে আমরা দুনিয়ার উত্তম জীবন ও আল্লাহর আদেশ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি তরিকা অনুযায়ী অতিবাহিত করতে পারি। যদি আমরা দ্বীনের উপর চলি, তবে তার বিনিময়ে আমরা দুনিয়ার উত্তম জীবন ও আখিরাতে চিরস্থায়ী জান্নাত প্রাপ্ত হব। আমাদের ওপর আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের ওপর চলার তৌফিক দান করুন, আমিন।
হ্যালো, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ছোট্ট শিশু আমাদেরকে ইসলামিক বক্তব্য শোনালেন। এখনকার প্রতিযোগী আফরিনা লস্কর। এখনকার প্রতিযোগী আফরিনা লস্কর।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। কি বল? বক্তব্য দিনের গুরুত্ব। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, সম্মানিত সুধী, আমাদের উপরে আল্লাহর অনেক বড় মেহেরবানি ও দয়া যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন এবং সবচেয়ে প্রিয়তম সহজ দ্বীন আমাদেরকে দান করেছেন, যার মাধ্যমে আমরা নিজেদের পূর্ণ জীবন আল্লাহর আদেশ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি তরিকা অনুযায়ী অতিবাহিত করতে পারি। যদি আমরা দ্বীনের উপর চলি, তবে তার বিনিময়ে আমরা দুনিয়ার উত্তম জীবন ও আখিরাতে চিরস্থায়ী জান্নাত প্রাপ্ত হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপর চলার তৌফিক দান করুন। আমিন।
মাশাআল্লাহ, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট ছোট শিশুরা কত সুন্দর যে দিনের ব্যাপারে এখানে দাঁড়িয়ে একটা মিনিট কথা বলল, এটা কিন্তু খুব বড় জিনিস। আমাদের অনেক বড় মানুষ রয়েছে, অনেক কিছু জানা থাকে, কিন্তু যখন মাইক হাতে দেওয়া হয় তখন সব কিছু ভুলে যায়, সব কিছু গুলিয়ে যায়। এই সমস্ত ছোট ছোট শিশুরা তারা স্টেজে এসে মাইক হাতে নিয়ে যে একটা মিনিট দুটো মিনিট আমাদের সম্মুখে কথা বলছে, এটা খুবই বড় জিনিস। এখনকার প্রতিযোগী সোহানা গায়েন।
হাসানা আযাবান নার। অর্থ।